আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি এই লাইভে আপনাদেরকে সৌদি আরবের বর্তমান চলমান যে অবস্থা বা বর্তমান যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেব এবং কিছু তথ্য দেব। তো বিগত দিনে আপনারা যারা আমাদেরকে কমেন্টে এবং হোয়াটসঅ্যাপে এবং পার্সোনালি যতগুলো প্রশ্ন করেছেন, আমরা আশা করি সবগুলো প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেব যতটুকু সময়ে পারবো। আর যে প্রশ্নগুলো বাকি থাকবে এগুলো আমরা পরবর্তী নেক্সট উইকে সামনের শুক্রবারে দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমে আমরা আপনাদেরকে তথ্য দেব, দেখেন হুরুব নিয়ে। তো হুরুব নিয়ে বর্তমানে এখনও এখনও কিছু দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। বর্তমানে যারা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন আপনাদেরকে সেই বিষয়টা তথ্যটা ক্লিয়ার করে দিতে চাই। দেখেন হুরুব কয়েকটা প্রকার আছে, কয়েকটা ক্যাটাগরিতে আছে। তো আপনি বর্তমানে কোন হুরুপের অধীনে আছেন বা আপনাকে কোন হুরুব দেওয়া হয়েছে সেইটা ম্যাটার করে আপনার হুরুব কাটার ক্ষেত্রে এবং আপনি বৈধ হওয়ার ক্ষেত্রে। তো বিশেষ করে যারা টার্মিনেট থেকে হুরুব হয়েছেন, টার্মিনেট থেকে যারা হুরুব হয়েছেন, টার্মিনেট থেকে অটো হুরুব আসছে বা মেয়াদ চলে যাওয়ার পরে আপনি বৈধ হন নাই, অন্য কারো কাছে কফালা হন নাই, এমত অবস্থায় আপনার টার্মিনেটের যে ষাট দিন মেয়াদ ছিল সেই ষাট দিন পাস হয়ে যাওয়ার পরে আপনার হুরুব আসছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বর্তমানে বৈধ হতে পারতেছেন, আপনাদের একটা সুযোগ দিয়েছেন সৌদি গভর্নমেন্ট। তো বিশেষ করে যারা ফাইনাল এক্সিট থেকে হুরুব আসছে আপনাদের কিন্তু এখনও সেই সুযোগটা আসে নাই। কবে পরবর্তীতে আসবে সেটা এখনও কোনো নিশ্চিত কোনো ধারণা দেওয়া যাবে না বা কোনো তথ্য নাই। তবে হ্যাঁ, পরবর্তীতে যদি আপনাদের জন্য কোনো নতুন আপডেট আসে তাহলে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আরও কিছু ভাই আমাদেরকে প্রশ্ন করেছিলেন কাফালার ব্যাপারে। তো দেখেন বর্তমানে কাফালা সিস্টেম কাফালা সিস্টেম নিয়ে যে একটা কাদা চুরাচুরি হইতেছে বা কাদা চুরাচুরি চলতেছে সেই ব্যাপারে আমি আপনাদেরকে বলবো। দেখেন এই যে নিউজটা নিউজটা সত্য, নিউজটা সত্য কারণ হয়েছে দুই হাজার একুশ সালে সেই নিউজটা একবার প্রকাশ করা হয়েছিল সর্বপ্রথম। তো সেই নিউজটা থেকে ইদানিং আবার সেই নিউজটা ইন্ডিয়ার একটা চ্যানেল থেকে, ইন্ডিয়া টাইম থেকে প্রকাশ করা হয়েছে। তো ইন্ডিয়া টাইম থেকে আমাদের বাংলাদেশে যে নিউজ চ্যানেলগুলো আছে সেইগুলো সংগ্রহ করে সেই কাফালার ব্যাপারটা প্রচার করতেছে যে কাফালা থাকবে না, সৌদি আরবে কফিল লাগবে না। তো সেই বিষয়টা সত্য কাদের জন্য আমি আপনাকে বলি, সাধারণ যে ওয়ার্কার বা শ্রমিক আছে আপনাদের জন্য কিন্তু না। সেই বিষয়টা হলো শুধুমাত্র যারা ইনভেস্টর আছেন, ইনভেস্টর লাইসেন্স করতেছেন বা সৌদি আরবে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসা করতেছেন, আপনাদের জন্য শুধুমাত্র কফিল লাগবে না বা কাফালার প্রথা লাগবে না, আপনারা কফিল ছাড়াই আপনারা নিজেরাই নিজেদের কফিল। তো এই সুযোগটা সবার জন্য না, সুযোগটা সত্য, এই সুযোগটা একজন বাংলাদেশি ভাই পাবে সত্য, তবে সবার জন্য না। যারা সৌদি আরবে ইনভেস্টর হয়েছেন অর্থাৎ ইনভেস্টর লাইসেন্স আছে শুধুমাত্র তাদের জন্য এই সুযোগটা। আরেকটা বিষয় হলো, একজন ভাই প্রশ্ন করেছিলেন ভাই আমার ফাইনাল এক্সিট থেকে অটো হুরুব। জি ভাই, আপনার ফাইনাল এক্সিট থেকে অটো হুরুব আসছে। তো আপনার ফাইনাল এক্সিট থেকে অটো হুরুব আসলে এখন কাটার কোনো সুযোগ নাই, পরবর্তীতে আসলে আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। ফাইনাল এক্সিট থেকে যদি আপনার অটো হুরুব কাটার কোনো সিস্টেম আছে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
এক্সিট, ফাইনাল এক্সিট থেকে যাদের ওই হুরুপ আসছে, দেখেন ফাইনাল এক্সিট থেকে যাদের ওই হুরুপ আসছে শুধুমাত্র ডোমেস্টিক ওয়ার্কার ছাড়া, আপনারা যারা মুয়াসাসার ভিসা আছেন এবং কোম্পানির ভিসা আছেন আপনাদের কিন্তু কোনো সুযোগ নাই কাফালা হওয়ার। এক্সিট থেকে যদি হুরুপ আসে, যদি আপনাদের টার্মিনেট থেকে হুরুপ আসে তাহলে সেক্ষেত্রে আপনারা কাফালা হইতে পারবেন, বৈধ হইতে পারবেন, হুরুপ কাটতে পারবেন। এবং যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, ডোমেস্টিক ওয়ার্কার আপনারা বৈধ হতে গেলে আপনাদের নভেম্বরের দশ তারিখ পর্যন্ত। যারা ডোমেস্টিক ওয়ার্কার অর্থাৎ আমেল মঞ্জিল, সাওয়াক্কাস অথবা তাব্বাক মঞ্জিল ক্যাটাগরির যারা আছেন, আপনারা বৈধ হওয়ার সর্বশেষ সুযোগ হলো নভেম্বরের দশ তারিখ, অর্থাৎ নভেম্বরের দশ তারিখ আপনাদের ছয় মাস পূরণ হয়ে যাবে। সৌদি গভর্নমেন্ট যে আপনাদেরকে একটা ছয় মাসের সুযোগ দিয়েছিলেন, এই ছয় মাসের ভিতরে যদি আপনারা বৈধ না হন সেক্ষেত্রে আপনারা আর বৈধ হতে পারবেন না, কারণ এই সুযোগ বন্ধ হয়ে গেলে পরবর্তীতে কবে আসবে তার কোনো নিশ্চয়তা নাই। তো আমরা ইদানিং একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, বিশেষ করে যারা সৌদি প্রবাসী আছি, দুই হাজার সতেরো সালে সর্বশেষ হুরুপ কাটার সুযোগ দিয়েছিল। তো দুই হাজার সতেরো থেকে এই পর্যন্ত সর্বমোট তিন থেকে চারবার সুযোগ দেওয়া হয়েছে, সম্ভবত দুই হাজার একুশ বাইশের দিকে একবার এবং দুই হাজার পঁচিশের দিকে। তো আপনারা যারা বর্তমানে ফাইনাল এক্সিট থেকে হুরুপ অবস্থায় আছেন আপনারা কিন্তু হুরুপ কাটতে পারবেন না। বর্তমানে দুই ক্যাটাগরির লোক হুরুপ কাটতে পারবেন। একটা হলো যারা মুয়াসাসার ভিসায় আছেন, মুয়াসাসার ভিসায় থাকা অবস্থায় আপনি যদি মুয়াসাসার ভিসায় আছেন আপনাকে টার্মিনেট করা হয় এবং টার্মিনেটের মেয়াদ চলে যায়। বিশেষ করে যাদেরকে টার্মিনেট করা হয়েছে এবং টার্মিনেটের মেয়াদ চলে গেছে, আপনারাই শুধু বর্তমানে এই হুরুপ কেটে আপনারা কাফালা হইতে পারবেন। এবং বিশেষ করে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, ডোমেস্টিক বলতে হাউস মঞ্জিল, সরি আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল অথবা হাউস ক্যাটাগরির যে ভিসাগুলো আছে, আপনারা বর্তমানে আপনাদের হুরুপ কেটে বৈধ হতে পারবেন। যদিও বর্তমান দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে চলে আসছি আমরা, তো ডিসেম্বরের ভিতরে, ডিসেম্বর বা জানুয়ারির ভিতরে যারা এক্সিট থেকে হুরুপ খেয়েছেন, অর্থাৎ এক্সিটের মেয়াদ চলে যাওয়ার কারণে হুরুপ খেয়েছেন, আমরা আশাবাদী যেহেতু দুই ক্যাটাগরির লোককে সৌদি গভর্নমেন্ট একটা সুযোগ দিয়েছেন, তো আপনাদেরকেও একটা সুযোগ দিতে পারেন সৌদি গভর্নমেন্ট। আমরা আশাবাদী, আপনারা সবাই একটু অপেক্ষা করেন। আর এখনও যারা বর্তমানে অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন কাফালা হবেন না, কাফালা প্রথা বাতিল উঠে যাবে, আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাই, দেখেন সৌদি গভর্নমেন্ট থেকে জাওয়াজাত থেকে কোনো নিউজ এখন পর্যন্ত এই ধরনের কোনো নিউজ দেওয়া হয় নাই। সাধারণ কর্মীদের জন্য কাফালা প্রথা বাতিল হয়ে যাবে বা উঠে যাবে সেটা সম্পূর্ণ ভুয়া মিথ্যা। তবে যারা ইনভেস্টর লাইসেন্স দাঁড়িয়ে আছেন, ইনভেস্টর লাইসেন্সধারীদের জন্য কাফালা পদ্ধতি লাগবে না, ওনারা নিজেরাই নিজেদের কফিল এবং ওনারা নিজেরাই নিজেদের কোম্পানির মালিক, সব কিছু ওনারাই। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিছেন যে আপনারা কাফালা করবেন না বা কাফালা হবেন না বা টাকা টুকা ম্যানেজ করছিলেন, এখন আর হবেন না, আপনারা বোকামি করতেছেন, আপনারা কাফালা হয়ে যান। কারণ সাধারণ কর্মীদের জন্য, সাধারণ ওয়ার্কারদের জন্য কাফালা পদ্ধতি ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। কাফালা পদ্ধতি এত সহজে উঠবে না এবং সেটা যদি ভবিষ্যতে কোনো সময় উঠে বা বন্ধ হয় তাহলে আমরা যে কোনো ভিডিওতে আমরা ভিডিও করে আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সবাইকে জানিয়ে দেব, আমাদের যত সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স আছেন সবার সাথে তথ্যটা শেয়ার করব।
তবে বর্তমানে যে কাফালা পদ্ধতি উঠে গেছে বা থাকবে না, এটা সম্পূর্ণ বানোয়াট এবং ভুয়া নিউজ, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, শুধুমাত্র ইনভেস্টর লাইসেন্স ব্যতীত। আরেকটা ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই আমি দেশে চলে আসছি এত বছর, ষোলো সতেরো বছর। দেখেন বর্তমানে আমি যে প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে দিতেছি সেই প্রশ্নগুলো হলো কেউ আমাকে কমেন্টে করেছিলেন, কেউ আমাকে হোয়াটসঅ্যাপে করেছিলেন বা কেউ আমাকে সরাসরি বলেছিলেন। তো তাদের সম্পূর্ণ প্রশ্নগুলো নিয়েই আজকে আমার লাইভ করা। দেখেন আপনারা যারা বর্তমানে বাংলাদেশে আছেন, আগে আপনারা সৌদি আরব থেকে বাংলাদেশে গেছেন ছুটিতে অথবা যে রিএন্ট্রি ভিসায়, আপনারা পরবর্তীতে আর আসেন নাই। তো আপনাদের জন্য পূর্বের যে নিয়ম ছিল, আপনারা তিন বছর পর্যন্ত অপেক্ষা করা লাগতো, তিন বছর না পড়লে আপনারা আসতে পারতেন না। তো বর্তমানে সেই নিয়মটা বন্ধ হয়ে গেছে, সেই নিয়মটা উঠে গেছে। এখন থেকে আপনারা যে কোনো সময় নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবেন। এটা শুধুমাত্র যারা ছুটিতে গিয়ে এই আপনার ছুটি ক্যান্সেল হয়ে গেছিল বা ছুটির সময় চলে গিয়েছিল, আপনারা যারা সৌদি আরবে ঢুকতে পারেন নাই, শুধুমাত্র তাদের জন্য। এটা কিন্তু যারা পুলিশে ধরা হয়ে গেছেন তাদের জন্য না। যারা পুলিশে ধরাকে দিয়ে গেছেন বা পুলিশে ধরা খেয়ে গেছেন, আপনারা আদৌ আসতে পারবেন কিনা সেই ব্যাপারে নির্দিষ্ট কোনো তথ্য নাই। তবে ভবিষ্যতে যদি আপনারা আসতে পারেন বা কোনো সুযোগ দেয় সৌদি গভর্নমেন্ট, তাহলে আমরা আমাদের চ্যানেলে শেয়ার করব, আপনারা নতুন নিউজটা পেয়ে যাবেন। আরেকটা ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই আমি যে আমি মঞ্জিল আমি সাওকাস ভিসা নিয়ে বাংলাদেশে গেছি, যাওয়ার পরে আমি যে নির্ধারিত টিকিট ছিল আমি সময় মতো আসতে পারি না, এখন আমার ভিসার মেয়াদ চলে যাবে, আমি কি মেয়াদ বাড়াতে পারবো? জি ভাই হ্যাঁ, দেখেন আগেই এই সিস্টেমটা ছিল না, এখন চাইলে আপনি আপনার আফসার থেকে আপনার কফিলের সাথে কথা বলে আপনি আপনার ছুটির মেয়াদ বাড়াইতে পারবেন এবং আপনার যে ভিসা ভিসার মেয়াদও আপনি বাড়াইতে পারবেন। আমেল মঞ্জিল বা ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন আপনারা চাইলে আপনাদের মেয়াদ বাড়াইতে পারবেন। আরেকটাই ভাই প্রশ্ন করছেন, ভাই এক্সিট নিয়ে দেশে যেতে চাই, কিভাবে এক্সিট? দেখেন ভাই, আপনারা যারা এক্সিট নিয়ে দেশে যেতে চান আপনাদের জন্য সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে সহজ ওয়ে হলো আপনারা এম্বাসিতে যোগাযোগ করবেন। এম্বাসিতে যাওয়ার পর আপনাদেরকে একটা ফর্ম দেওয়া হবে বিনামূল্যে, সেই ফর্মটা আপনারা সংগ্রহ করে আপনাদের যথাযথ তথ্য দিয়ে পূরণ করবেন, পূরণ করে জমা দেবেন। জমা দেওয়ার পরে কিউআ প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার দুই থেকে তিনটে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে মক্তব আমেলের মুদির আপনার সামনে আসবে ভিডিও কনফারেন্সে। তখন আপনারা সেই কনফারেন্সে আপনাদেরকে জিজ্ঞেস করবে আপনাদের অসুবিধা কি, আপনাদের তথ্যটা দিলে আপনারা কোন কারণে দেশে যাইতেছেন সেই তথ্যটা দিলে দুই থেকে তিনটা মিটিং লাগবে। দুই থেকে তিনটা মিটিংয়ের পরে আপনারা আপনাদের যে এক্সিট এক্সিট লেগে যাবে। তো যদি কোনো ট্রাভেলস এজেন্সিতে যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনাদের তিন থেকে সাড়ে তিন হাজার রিয়াল লাগবে, আপনারা ট্রাভেলস এজেন্সি থেকে বিরত থাকবেন। একটা ভাই প্রশ্ন করেছেন এমডি জাহিদ, জি ভাই, ভাই আমি সৌদি আরব ছিলাম, দেশে আসার পর নতুন পাসপোর্ট বানানোর কারণে নিজের নাম মুহাম্মদ জাহেদ থেকে জাহেদ হাসান ও বাপের নাম মুহাম্মদ জাকের থেকে জাকের হোসেন ও বয়স পাঁচ বছর পাঁচ তারিখের ফ্লাইট আছে, কেন হবে?
দেখেন ভাই, আপনি এই প্রশ্নটা হয়তো আমার ভিডিওতে আপনি কমেন্ট করেছিলেন, তো আপনার ক্ষেত্রে হলো বর্তমানে দেখেন আপনি ভিসাও নিয়ে নিছেন, টিকিটও করে ফেলেছেন, এমত অবস্থায় আপনি কোনো কিছু ক্যান্সেল করতে গেলেই আপনার টাকা অপচয় হবে। আপনি বর্তমানে এখন বর্তমান পরিস্থিতির জন্য আপনার এটাই বাধ্যতামূলক, আপনি এয়ারপোর্টে যান, এয়ারপোর্টে গেলে দেখতে পারবেন। তবে হ্যাঁ, এর আগে যদি আপনি আপনার এয়ারপোর্ট প্রিন্টটা তুলে নিতে পারেন তাহলে আপনি কনফার্ম হতে পারবেন যে আপনি আসতে পারবেন কিনা। এর জন্য আপনাকে বাধ্যতামূলকভাবে আপনার এয়ারপোর্ট প্রিন্ট তুলতে হবে। আরেকটা ভাই প্রশ্ন করেছেন, হ্যাঁ জাহিদ ভাই, যে আরেকটা ভাই প্রশ্ন করেছিলেন আমাদেরকে যে ভাই ইকামার মেয়াদ চলে গেছে, এখন কফালা হতে গেলে কি পুরান কফিল? জি ভাই, দেখেন একামার মেয়াদ চলে গেছে এমস্ত অবস্থায় যদি আপনি নতুন কফিলের কাছে কাফালা হইতে চান, সেক্ষেত্রে আপনার করণীয় হলো আপনি আগে চেক করতে আপনার আপনার ওয়ার্ক পারমিট, আপনার ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি আছে কিনা সেটা চেক করবেন। যদি আপনার ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি না থাকে সেক্ষেত্রে আপনি সহজেই অন্য কফিল বা কোম্পানির কাছে কাফালা হইতে পারবেন, আপনার পূর্বের কফিল লাগবে না। আর যদি আপনার ইকামা শুধুমাত্র ইকামা এক্সপায়ার হয় এবং আপনার যে ওয়ার্ক পারমিট আছে সেই ওয়ার্ক পারমিট ভ্যালিড থাকে, সেক্ষেত্রে আপনি কাফালা হইতে গেলে আপনার পূর্বের কফিলের কাছে তলব যাবে এবং কফিল অ্যাকসেপ্ট না করলে আপনি হইতে পারবেন না। তো আপনার কাফালা হওয়ার পূর্বে আপনারা আপনাদের ওয়ার্ক পারমিট এবং আপনার যে ইকামা আছে দুটোটাই চেক করবেন, দুটোটা যাতে এক্সপায়ার হয়, দুটোটা যাতে এক্সপায়ার হয়ে গেলে আপনারা পারবেন। যদি ওয়ার্ক পারমিটের থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য একটু প্রবলেম হয়ে যাবে। আরেকটা ভাই আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে ভাই আমেল মঞ্জিল ভিসা, আমি আমি আমেল মঞ্জিল ভিসা, আমার ইকামা এক্সপায়ার হয়ে গেছে, এখনো আমার কফিল মেয়াদ বাড়ায় না, এমত অবস্থায় দেশে। জি ভাই, আপনি যদি আমেল মঞ্জিল ভিসা, আর আপনি যদি আমেল মঞ্জিল অথবা ডোমেস্টিক ওয়ার্কার হয়ে থাকেন অথবা মুয়াসসাসার ভিসাধারী হয়ে থাকেন, বর্তমানে সৌদি গভর্নমেন্ট সৌদি জাওয়াজাত গত কিছুদিন আগে চার পাঁচ দিন এক সপ্তাহ আগে একটা নিউজ দিয়েছেন, তো সেখানে স্পষ্ট করে বলেছেন যে যাদের যাদের ডোমেস্টিক ওয়ার্কার আছেন আপনারা এখন চাইলে আপনার কফিলের অনুমতি ব্যতীত আপনারা এক্সিট লাগিয়ে দেশে যেতে পারবেন। তো সেই ব্যাপারে ফুল একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে অন্তত দুই থেকে তিন দিন আগে, আপনারা যদি চেক করেন তাহলে ভিডিওটা দেখতে পারবেন। দুই থেকে তিন দিন আগে, বেশি দিন হয় না, দুই থেকে তিন দিন আগে আমি আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছি। যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন আপনারা চাইলে আপনাদের কফিলের অনুমতি ছাড়া দেশে যেতে পারবেন ফাইনাল এক্সিটের মাধ্যমে। জাহিদ ভাই, বা এয়ারপোর্ট প্রিন্ট তুলছি, কোনো সমস্যা নাই। জি ভাই, আপনার যদি এয়ারপোর্ট প্রিন্টে কোনো সমস্যা না থাকে তারপরও আপনি শিওর হওয়ার জন্য এই কাজ করতে পারেন। আপনার যে ট্রাভেলস এজেন্সি আছে সেই ট্রাভেলস এজেন্সির সাথে আপনি একটু কন্ট্রাক্ট করতে পারেন। আর আরেকটু যদি আপনি হেল্প চান তাহলে সেক্ষেত্রে আমি বলবো আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যদি আমাকে হোয়াটসঅ্যাপে আপনার দুটোটা পাসপোর্টের ছবি দিতে পারেন তাহলে আমি আপনাকে এক্সিট তথ্যটা দিতে পারবো পার্সোনাল, ঠিক আছে? আপনার পূর্বের পাসপোর্ট এবং বর্তমান যে পাসপোর্ট আছে দুটোটা পাসপোর্ট যদি আপনি আমার হোয়াটসঅ্যাপে দিতে পারেন সেক্ষেত্রে আমি চেক করে আপনাকে সঠিক ইনফরমেশন এক্সিট যে তথ্যটা আছে সেটা আপনাকে দিতে পারবো, আপনার ক্ষেত্রে আপনি পাঁচ তারিখের ফ্লাইটে আসতে পারবেন কিনা। আশা করি জাহিদ ভাইকে বুঝাইতে পারছি। যদি আমার নাম্বার আপনার কাছে থেকে থাকে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে দিয়েন, আমি আপনাকে সঠিক তথ্যটা দিতে পারবো ইনশাল্লাহ।
আরেকটা ভাই প্রশ্ন করেছিলেন আমাকে যে ভাই আমার কিস্তি আছে, এমত অবস্থায় আমি দেশে যাইতে পারবো কিনা। জি ভাই দেখেন, আপনাদের যাদের কিস্তি আছে, বিশেষ করে আমরা অনেকে গাড়ি কিস্তিতে ক্রয় করে থাকি অথবা বিভিন্ন পণ্য, ইলেকট্রনিক্স পণ্য যেমন মোবাইল ফোন অথবা ক্যামেরা বা অন্যান্য কোনো কিছু আমরা ক্রয় করে থাকি। তো আমরা যারা কিস্তিতে কোনো কিছু নিছি, কিস্তিতে নেওয়ার পরে যদি আমাদের রেকর্ড ভালো থাকে, আমাদের কোনো সমস্যা না হয়, তাহলে আমরা দেশে যাইতে পারবো, ছুটি কাটিয়ে আবার পুনরায় আসতে পারবো। তবে এক্ষেত্রে আমাদের করণীয় হলো প্রতি মাসে নির্ধারিত সময়ে যে কোনোভাবে আমরা যাতে কিস্তির টাকাটা দেই। যখন আমরা কিস্তির টাকাটা মিস দিব, দুইটাকে তিনটা কিস্তি দিব না, তখন আমাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে এবং যে কোনো অ্যামাউন্টের একটা মামলা দিয়ে দিতে পারে যে কোনো কোম্পানি। আপনার নাম্বারটা দেন। জি জাহিদ ভাই, আপনি নাম্বার চাইছেন, ওকে আমি আপনাকে নাম্বার দিতেছি। ওকে একটু পরে আমি আপনাকে নাম্বার দিতেছি। আমার আমার যে চ্যানেলের নিচের দিকের যে ভিডিওগুলো আছে, আজ থেকে প্রায় দেড় দুই মাস আগের যে ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। আরেকটা ভাই আমাদেরকে প্রশ্ন করছেন, ভাই আমি আসছি সৌদি আরবে, দালাল আমার থেকে সাড়ে চার লক্ষ টাকা নিছে, এখন আমাকে তিন মাসের ইকামা দিছে, আমি কি নতুন ইকামা করতে পারবো? জি ভাই দেখেন, আপনি যে তিন মাসের ইকামা পাইছেন, এমত অবস্থায় আপনার করণীয় হলো এই তিন মাসের ইকামাটা এক্সপায়ার হইতে হবে। যদি ইকামা এক্সপায়ার না হয় সেক্ষেত্রে আপনার কফিলের কাছে তলব যাবে এবং আপনার ইকামাটা এক্সপায়ার হয়ে গেলে আপনার ওয়ার্ক পারমিট চেক করতে হবে। ওয়ার্ক পারমিট ভ্যালিডিটি যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনাকে যে তিন মাসের ইকামা দেওয়া হয়েছে, তিন মাস পূরণ হওয়ার পরে আপনি চাইলে আপনি নতুন কফিলের কাছে কাফালা হতে পারবেন। আপনার পূর্বের কফিল লাগবে না, নতুন কফিল অথবা কোম্পানি, যে কোনো জায়গায় আপনি কাফালা হতে পারবেন, আপনার পূর্বের কফিল লাগবে না, কফিলের কাছে কোনো তলব যাবে না। আশা করি বুঝাইতে পারছি। দেখেন আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটা তথ্য দিতে চাই। বর্তমানে যারা ইনভেস্টর লাইসেন্সের পিছনে দৌড়াইতেছেন, আপনারা একটু অপেক্ষা করেন বা আপনারা একটু ভালো ট্রাভেলস এজেন্সি বা ভালো কোনো মাধ্যম ছাড়া আপনারা ইনভেস্টর লাইসেন্স করবেন না। কারণ হলো এর আগে যারা ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, অনেকে পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার দিয়ে ইনভেস্টর লাইসেন্স করছেন, বর্তমানে সঠিক তথ্যটা লিক হয়ে গেছে এবং এত টাকা লাগে না, দশ থেকে পনেরো হাজার রিয়ালের ইনভেস্টর লাইসেন্স হইতেছে, অথবা অনেকে সার্ভিস লাইসেন্স নামে পনেরো বিশ হাজার টাকা নিয়ে থাকে। তো সার্ভিস লাইসেন্সের ক্ষেত্রে কিন্তু এতগুলা টাকা লাগে না। সেই ব্যাপারে আমি একটা ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, বেশ কিছু ট্রাভেলস এজেন্সি যাদের কাছ থেকে টাকা নিয়েছে এবং টাকা হাতিয়েছে, অনেক লোক আছে ওনাদের অফিসে গিয়ে আন্দোলন করতেছে এবং কিছুদিনের ভিতরে কয়েকটা অফিস আছে বন্ধ করে ট্রাভেলস এজেন্সি ওনারা পলাইতে পারে। তো সেই ব্যাপারে এক্সিট তথ্যটা আমরা দেব। আপনারা যারা এখন ইনভেস্টর লাইসেন্স করবেন, আপনারা যথাযথ মাধ্যম ধরে যথাযথ লোকের সাথে যোগাযোগ করে আপনারা কন্ট্রাক্ট করবেন এবং ইনভেস্টর লাইসেন্স করবেন, ঠিক আছে? কিন্তু ইনভেস্টর লাইসেন্স আপনারা যতটা ইজি ভাবতেছেন বিষয়টা ততটা ইজি না, কারণ প্রত্যেকটা বছর ঘোরার সাথে সাথে আপনাকে গুনতে হবে হাজার হাজার সৌদি রিয়াল। এই এক বছরের ভিতরে আপনি ব্যবসা করেন অথবা নাই করেন সেটা কোনো ম্যাটার না, আপনাকে প্রতি বছর সৌদি গভর্নমেন্টকে অনেকগুলো টাকা দিতে হবে।
আরেকটা ভাই প্রশ্ন করেছেন, জি ভাই, হ্যাঁ আপনি কি বলতে চাইছেন? আপনি সৌদি আরবে আসছেন, আসার পরে আপনাকে এক্সিট দিয়ে দিয়েছে আপনার কপিল, এখন এক্সিট থেকে আপনার করণীয় কি? জি ভাই, দেখেন আপনাদের যাদেরকে এক্সিট দিয়েছে, আপনারা যারা ফাইনাল এক্সিট খেয়েছেন, আপনারা যদি সময় মতো অর্থাৎ নির্ধারিত এক্সিটের নির্ধারিত তারিখের ভিতরে আপনারা দেশে যান, সেক্ষেত্রে আপনারা পুনরায় পরবর্তীতে নতুন ভিসা নিয়ে সৌদি আসতে পারবেন। এবং আপনার যদি এক্সিটের মেয়াদ চলে যায়, সেক্ষেত্রে আপনি দেশে গেলে নতুন ভিসায় আর আপনি সৌদি আরবে আসতে পারবেন না, সৌদি আরব থেকে আপনাকে ব্লক করা হবে বা আপনার যে পাসপোর্ট আছে সেটাকে সাসপেন্ড করা হবে। আর যদি এক্সিটের মেয়াদ থাকা অবস্থায় দেশে যান, সেক্ষেত্রে আপনি নতুন ভিসায় আসতে পারবেন। এবং অনেকে আছেন এক্সপায়ার, এক্সপায়ার থাকা অবস্থায় যদি আপনার কফিল বা কোম্পানির সাথে যোগাযোগ না থাকে, সেক্ষেত্রেও আপনারা বাংলাদেশ এম্বাসি বা দূতাবাসের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আবেদন করে এক্সিট নিয়ে দেশে গিয়ে পুনরায় নতুন ভিসায় আসতে পারবেন। তবে ইদানিং দুই হাজার পঁচিশ সালের ভিতরে সৌদি গভর্নমেন্ট আমাদেরকে বেশ কিছু সুযোগ সুবিধাগুলো দিয়েছেন বা বেশ কিছু ভালো ভালো নিউজ দিয়েছেন। তো আমরা যাতে সেই নিউজগুলো কাজে লাগাইতে পারি, কারণ আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যথাযথ আপনার প্রত্যেকটা সময় নতুন যে আপডেটটা আসে বা লেটেস্ট যে নিউজ আমাদের চ্যানেল, তাই সবার প্রতি অনুরোধ করে আমরা প্রবাসী ভাই বোনদের জন্য সৌদি গভর্নমেন্ট যতগুলা সুযোগ দিয়েছেন, আমরা অনেকে আছে সেই নিউজগুলো সম্পর্কে জানি না, এবং অনেকে আছে, এই দেখেন গত কিছুদিন আগে ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন, ডোমেস্টিক ওয়ার্কারকে ছয় মাসের একটা সুযোগ দিয়েছিলেন। ছয় মাস ছয় মাসের ভিতরে যদি ওনারা বৈধ হন তাহলে ওনারা ইকামা করতে পারবেন। তো এখনও এমন কিছু প্রবাসী আছে যারা পাঁচ মাস অলরেডি পাস হয়ে গেছে, কিন্তু এখনও সেই নিউজটা সম্পর্কে জানেই না। তো বিশেষ করে ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন হুরুপ্রাপ্ত, আপনারা আপনাদের হুরুপ আপনারা নতুন করে বৈধ হতে পারবেন এবং কাফালা হতে পারবেন। বর্তমানে ডোমেস্টিক ওয়ার্কার এবং যারা মুয়াসাসার ভিসা আছেন, মুয়াসাসার ভিসাতে যারা টার্মিনেট থেকে হুরুপ আসছে তারাও বৈধ হতে পারতেছেন। টার্মিনেট থেকে যাদেরকে হুরুপ করা হয়েছে বা টার্মিনেটের মেয়াদ চলে যাওয়ার পরে যাদেরকে হুরুপ দেওয়া হয়েছে, আপনারা বৈধ হতে পারতেছেন। আপনারা ইকামাতে তলব দিলে আপনাদের তলব যখন আপনাদের নতুন কপিল অ্যাকসেপ্ট করবে, তখন সিস্টেম থেকে অটোমেটিক আপনাদের হুরুপটা চলে যাবে। তবে ফাইনাল এক্সিট থেকে যাদের হুরুপ আসছে তাদের জন্য এখনো কোনো নতুন নিউজ আসে নাই। তবে আমরা আশা করি পঁচিশ সালের ডিসেম্বর অথবা ছাব্বিশের জানুয়ারির দিকে আপনাদের জন্য কোনো নিউজ আসলেও আসতে পারে। সেক্ষেত্রে যদি নতুন কোনো আপডেট আসে, যাওয়া যাদের কোনো নতুন নিউজ আমরা পাই, আমরা সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব, আমাদের চ্যানেলে সেই ব্যাপারে ভিডিও নিয়ে আসব। আরেকটা ভাই আমাদেরকে প্রশ্ন করেছিলেন, ভাই তাকামুল সার্টিফিকেট কন্ট্রাক্টের মাধ্যমে তাকামুল সার্টিফিকেট করলে আমার কি কোনো অসুবিধা হতে পারে? জি ভাই, দেখেন বর্তমানে আমরা জানি আমরা প্রত্যেকটা মধ্যবিত্ত পরিবার থেকেই সৌদি আরবে কাজের জন্য আসি। তো যারা কন্ট্রাক্টের মাধ্যমে তাকামুল সার্টিফিকেট নেবেন, নর্মালি প্রাথমিকভাবে কোনো সমস্যা হবে না, তবে ভবিষ্যতে আপনারা সমস্যায় পড়তে পারেন, কারণ তাকামুল সার্টিফিকেট হলো একটা স্কিল বা দক্ষতা যাচাই করা হয়। সেক্ষেত্রে আপনারা যারা যখন লোড আনলোড ভিসাতে সৌদি আরবে আসবেন, লোড আনলোড ভিসাতে আসার পরে যখন আপনাকে একটা সেফটি বেল্ট, সেফটি হারনেস অথবা অন্যান্য সেফটি জাতীয় যে কোনো প্রশ্ন করা হবে বা তথ্য দেওয়া হবে বা একটা কোম্পানিতে আপনি যাইবেন কাজের জন্য, তখন ওনারা যখন দেখবে সেফটি হার্নেস, সেফটি শুজ বা সেফটি এগুলোর ব্যাপারে আপনার কোনো ধারণা নাই, তখন আপনি যে কোনো একটা প্রবলেমে পড়তে পারেন। তো আপনারা যারা টেস্ট দিয়ে তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করে সৌদি আরবে আসবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না, কারণ আপনাদের প্রাথমিক একটা ধারণা থাকলে এবং তাকামুল সার্টিফিকেট টেস্ট যখন দিবেন আপনারা লোড আনলোড ভিসা এবং ক্লিনার ভিসার ক্ষেত্রে, তখন আপনারা একটা ধারণা পেয়ে যাবেন যে কিভাবে কোন সেফটি ইউজ করতে হয়, সেফটি নিয়ে যতগুলা সুবিধা অসুবিধা আছে আপনারা মোটামুটি ধারণা পাবেন। তখন আপনারা সৌদি আরবে আসার পরে যে কোনো কোম্পানিতে যে কোনো কাজে যে কোনো সময় আপনারা তখন সেই তাকামুল টেস্টের যে পরীক্ষা সেখান থেকে আপনারা উপকৃত হবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। এই ব্যাপারে যদি আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আরেকটা ভাই প্রশ্ন করছেন, ভাই আমি পুলিশে ধরা দিয়ে যেতে চাই, এমত অবস্থায় আমার করণীয় কি? জি ভাই, আপনি পুলিশে ধরা দিয়ে যেতে চান, এমত অবস্থায় আপনার করণীয় হলো আপনি যে কোনোভাবে যে কোনো মাধ্যম ধরে বা পরিচিত কেউ থাকলে কথা বলে পুলিশে ধরা দিয়ে যেতে পারেন। তবে আমার সাজেস্ট থাকবে, দেখেন বর্তমানে পুলিশে ধরা দিয়ে যারা যেতে চান তাদেরও কিন্তু সময় লাগতেছে পনেরো বিশ দিন, অনেক সময় দশ বারো দিন পনেরো দিন লেগে থাকে। তো এই যে দশ পনেরো দিন বা বিশ দিন লাগতেছে, এই বিশ দিন যদি আপনি সৌদি বাংলাদেশ এম্বাসির পিছনে দেন, সেক্ষেত্রে আপনি এম্বাসির মাধ্যমে যদি এক্সিট নিয়ে দেশে যান, পরবর্তীতে আপনার মন মানসিকতা ভালো হলে বা টাকা টুকা ম্যানেজ করতে পারলে পুনরায় আপনি সৌদি আসতে পারবেন। আর আপনি যদি পুলিশের কাছে ধরা দিয়ে দেশে যান, সেক্ষেত্রে আপনি আপনি সৌদি আরব আর কোনোদিন ঢুকতে পারবেন না, আপনাকে সৌদি আরব থেকে ব্লক করা হবে। পুলিশে ধরা দিয়ে আপনারা গেলে কোনোদিন সৌদি আরবে ঢুকতে পারবেন না, সেই বিষয়টা আপনারা মাথায় রেখে আপনারা পুলিশে ধরা দিবেন এবং ধরা দেওয়ার চিন্তাধারা করবেন। আর যারা এক্সিটের মাধ্যমে এম্বাসির মাধ্যমে এক্সিট নিয়ে দেশে যাবেন, আপনাদের কিন্তু আগে সুযোগ ছিল না, কিন্তু বর্তমানে সুযোগ আছে। আপনারা এম্বাসির মাধ্যমে এক্সিট নিয়ে দেশে গেলে নতুনভাবে আপনারা নতুন ভিসায় আসতে পারবেন। তো আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা পুলিশের কাছে ধরা না দিয়ে আপনারা আপনাদের এম্বাসির মাধ্যমে আবেদন করে ফাইনাল এক্সিট নিয়ে দেশে যান, কারণ এখন এম্বাসি থেকে এক্সিটও দিতেছে খুব সহজে এবং খুব খুব অল্প সময়ে এক্সিট আসতেছে, পনেরো বিশ দিন, কারো ক্ষেত্রে পঁচিশ দিনের ভিতরে এক্সিট চলে আসতেছে। এক্সিটের সিস্টেমটা হলো আপনি আবেদন করবেন, আপনি একটা ফর্ম দিবে, সেই ফর্মের মাধ্যমে আপনি আবেদন করবেন এবং তার পরবর্তীতে আপনার কিউয়া প্ল্যাটফর্ম থেকে মক্তব আমেলের মুদির আসবে ভিডিও কনফারেন্সে, আপনার সাথে দুই থেকে তিনটা মিটিং করবে। প্রতি এক সপ্তাহ আট দিন দশ দিন বা সাত দিন পাঁচ দিন পর পর আপনাকে ডেট দেওয়া হবে। তিন চারটা মিটিং আপনি অ্যাটেন্ড করলেই খুব সহজে আপনাকে একটা রেফারেল কোড দিবে, সেই কোডের মাধ্যমে আপনি বাংলাদেশের যে সৌদি আরবের যে জাওয়াজাত আছে, জাওয়াজাত অফিসে গেলে আপনাকে সেখান থেকে একটা পেপারের মাধ্যমে আপনার এক্সিটটা কনফার্ম করে দিবে, তখন আপনি টিকিট কেটে দেশে যেতে পারবেন। তবে এটা হলো সবচেয়ে বেস্ট এবং সহজ হয়ে, একটু সময় লাগলেও আমি সাজেস্ট করব আপনারা এক্সিট নিয়ে দেশে যাবেন, কারণ পুলিশের কাছে ধরা দিয়ে দেশে গেলে আপনারা আর কোনোদিন সৌদি আরবে আসতে পারবেন না। সেটা হোক তিন বছর, পাঁচ বছর অথবা দশ বছর হলেও পরবর্তীতে আপনার যখন ফিঙ্গার দিবেন এয়ারপোর্টে, তখন ওইখানে আপনাকে দেখাবে যে অদখুল মামনু, অর্থাৎ আপনি আপনার যে দুখুল বা আপনি যে এন্ট্রি, সৌদি আরবের যে এন্ট্রান্স, সেই এন্ট্রান্সটা আপনার জন্য বন্ধ থাকবে, আপনি ঢুকতে পারবেন না, আসতে পারবেন না। আশা করি বুঝাইতে পারছি। তো সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো দিয়ে থাকি এবং প্রবাসী ভাইদের সুবিধার্থে, প্রবাসী ভাইদের বোঝার স্বার্থে, প্রবাসী ভাইদের জন্য প্রত্যেকটা আপডেট লেটেস্ট নিউজগুলো আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি এবং শেয়ার করি। তো আপনাদের যাদের যত প্রশ্ন আছে, যত আশয় বিষয় আছে, আপনারা যেটা বুঝেন না বা যেটা জানেন না, আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হলে আপনারা আমাদের যে কোনো ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি ভিডিওগুলো আমাদের দেখে ভালো লাগে তাহলে লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রাণিত করে এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের নতুন প্রবাসী একটা ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে। যদি আপনাদের নতুন করে কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা সময় করে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।